সমস্যার আসলে কোনো শেষ নেই। আপনি সেই শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, যদি সবচেয়ে বেশি আপনি যেই সমস্যাটার দিকে যদি আমরা চিহ্নিত করতে চাই সেটা হচ্ছে স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। আমরা দেখবো যে উপজেলা থেকে শুরু করে আমাদের টাঙ্গাইল সদরে যে Tangail মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে কিংবা সদর হাসপাতাল রয়েছে, সেখানে কিন্তু মানুষ ন্যূনতম তার সেবাটুকু নিশ্চিত করতে পারে না, যেটি জরুরি বিষয় যে যে আইসিইউ ব্যবস্থা আমরা সবাই মিলেই আসলে করব, এককভাবে আমার করার কোনো বিষয় না। যারা ভোটার রয়েছেন, অর্থাৎ যাদের যে জনগণের রায়ে যেই জয়যুক্ত হোক না কেন, তারই উচিত হবে মানুষের স্বাস্থ্য সেবা আসলে কিভাবে নিশ্চিত করা যায় সেদিকে আসলে লক্ষ্য রাখা। আমার মার্কা হচ্ছে মাথার মার্কা, আহ গণসংহতি আন্দোলনের দলীয় প্রতীক। আপনারা, আমি মনে করি যে জনগণ যারা রয়েছেন, টাঙ্গাইল সদর পাঁচের ভোটার যারা রয়েছেন, আপনারা মাথাল মার্কায় ভোট দিয়ে দেশ গড়ার লক্ষ্যে, দেশের পরিবর্তনের জন্য, মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, মানুষের জীবন মানের, অর্থাৎ শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রান্তিক জনগোষ্ঠীর ন্যায্য হিস্সা আদায়ে আপনারা মাথাল মার্কায় ভোট দিবেন। মাথাল মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদেরকে পাশে দাঁড়ানোর সুযোগ করে দেয়।